ইস কি গরম।
মামা কারেন্ট নাই, কারেন্ট নাই, কেমনে আমরা বাইচা যাই? মামা কারেন্ট নাই, মামা কারেন্ট নাই, কারেন্ট নাই, কেমনে আমরা বাইচা যাই? মামা কারেন্ট নাই। 10টা মিনিট থাকলে কারেন্ট 20টা মিনিট থাকে না, এভাবে আর জীবনটাকে চালানো তো যাচ্ছে না। 10টা মিনিট থাকলে কারেন্ট 20টা মিনিট থাকে না, এভাবে আর জীবনটাকে চালানো তো যাচ্ছে না। জীবন নিয়ে মুসিবতে, জীবন নিয়ে মুসিবতে কারেন্ট বেশি থাকে না। মামা কারেন্ট নাই, মামা কারেন্ট নাই, কারেন্ট নাই, কেমনে আমরা বাইচা যাই? মামা কারেন্ট নাই।